আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, একটি মহল এখনো পর্যন্ত ফ্যাসিবাদী সেই স্লোগান দেয়, একটি একটি শিবির ধর, ধরে ধরে জবাই কর। এর চেয়ে হিংস্র, এর চেয়ে বর্বর স্লোগান কোনো কিছু হতে পারে না। সুন্দরবনের যে হিংস্র পশু রয়েছে, তাদের জন্য সকাল বিকাল মানুষ নাস্তা করতে হয় না। তাহলে আপনারা কেমন মানুষ হলেন? পশুর চেয়ে নিকৃষ্ট ভূমিকা আপনারা অবতীর্ণ হচ্ছেন। আপনাদেরকে থামার জন্য বলবো, যারা অতীতে ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চেয়েছে, ইতিহাস প্রমাণ করে তারাই বরং থেমে গিয়েছে। আমাদেরকে ভয় দেখাতে এসে শয়তান সবসময় অন্ধকারে পালিয়ে গিয়েছে। আমাদেরকে যারা নিষিদ্ধ করেছিল, তারাই বরং বাংলাদেশ থেকে নিষিদ্ধ উৎখাত হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গিয়েছে। এই জন্য এই প্রজন্ম কোনো ফ্যাসিবাদী শক্তি, কারো রক্তচক্ষু, কোনো আধিপত্যবাদ, কোনো সাম্রাজ্যবাদকে পরোয়া করে না। এই প্রজন্ম শুধু একমাত্র আল্লাহকে ভয় করতে জানে। আমরা এই ঘোষণা দিয়েছি, আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এক আল্লাহর কাছে মাথা নত করি। দুনিয়ার কোনো শক্তির কাছে আমরা পরোয়া করি না, মাথা নত করি না। যেখানে সেখানে যখন চাঁদাবাজের নাম উল্লেখ করা হয়, তখন একটি বিশেষ দলের নাম সামনে চলে আসে। তারা চাঁদাবাজের ইজারা নিজেদের হাতে তুলে নিয়েছে। এমন বাংলাদেশ এই তরুণ প্রজন্ম দেখতে চায় না। এই প্রজন্ম কোনো ফ্যাসিবাদী শক্তি, কারো রক্তচক্ষু, কোনো আধিপত্যবাদ, কোনো সাম্রাজ্যবাদকে পরোয়া করে না। এই প্রজন্ম শুধু একমাত্র আল্লাহকে ভয় করতে জানে। আমরা এই ঘোষণা দিয়েছি, আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এক আল্লাহর কাছে মাথা নত করি। দুনিয়ার কোনো শক্তির কাছে আমরা পরোয়া করি না, মাথা নত করি না। সংগ্রামী কাপাসিয়াবাসী, আজকে এখানে আমরা কেন একত্রিত হয়েছি, নিঃসন্দেহে আপনাদের কাছে সেটা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। এই বাংলাদেশের ভূখণ্ড ঐতিহাসিকভাবে জুলুম এবং নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছে। এই ভূখণ্ডের ইতিহাস হচ্ছে, আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের সবটুকু বিলিয়ে দিয়েছি, কিন্তু সেই স্বাধীনতা সার্বভৌমত্ব বারবার প্রশ্নের সম্মুখীন হয়েছে, বারবার হুমকির সম্মুখীন হয়েছে। সেই ইংরেজ উপনিবেশিক শাসনামল থেকে শুরু করে এই জনপদের আলেম ওলামারা জীবন দিয়েছে। বালাকোটের প্রান্তরে শহীদ আহমদ বেরলভী, শহীদ ইসমাইল শহীদরা জীবন দিয়েছেন, কিন্তু কখনো বাতিল শক্তির কাছে, সাম্রাজ্য শক্তির কাছে মাথা নত করেন নাই। হাজী শরীয়তুল্লাহরা এখানে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, শহীদ তিতুমীর জীবন দিয়েছেন, বাঁশের কেল্লা তৈরি করেছেন। এখানে যুগে যুগে বিভিন্ন সময় আলেম ওলামারা জীবন দিয়েছেন, কিন্তু কারো কাছে কখনোই মাথা নত করেন নাই। এই বাংলাদেশে সেই 52, 69, 71, 90 সহ সর্বশেষ 2024 পর্যন্ত ছাত্র জনতা, এদেশের আপামর মানুষ বারবার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু কোনো সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করে নাই। আমরা 2024 পর এই প্রজন্ম প্রবলভাবে, চমৎকারভাবে আপনার স্বপ্ন দেখছি। আমরা স্বপ্নের কথাগুলো সবার কাছে উপস্থাপন করছি যে কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদী হাসিনা যখন এখান থেকে পালিয়ে গিয়েছে, এখানকার মানুষের চিন্তার, রাজনৈতিক কালচারের একটি বড় পরিবর্তন হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা দেখছি এখনো কারো কারো মাঝে সে চিন্তার পরিবর্তন ঘটে নাই। তারা ফ্যাসিবাদী হাসিনা যা রেখে গিয়েছে, তার অসমাপ্ত কাজগুলো আজ নিজেদের কাঁধে তুলে নিয়েছে। ফ্যাসিবাদী সময় আমরা খুন হত্যার রাজনীতি দেখেছি, আজকে আমরা দেখছি পাথর মেরে মানুষ হত্যা করার। আপনারা দেখেছেন? এটা বাংলাদেশের জন্য নির্লজ্জ। নিজের দলে নিজের কর্মীকে শুধুমাত্র চাঁদাবাজির কারণে পাথর মেরে মানুষ হত্যা করা, এটা জুলাই আগস্টের পরে বাংলাদেশে মেনে নেওয়া যায় না। আমরা সিলেটে তামাবিলে দেখেছি, তারা পাথরগুলোকে লুটপাট করে বাড়িতে নিয়ে চলে গেছে। এটা কেমন বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি? এমন বাংলাদেশ এই প্রজন্ম, এই তরুণ প্রজন্ম দেখতে চায় না। আমরা চাই রাজনীতির একটি গুণগত পরিবর্তন হোক। এই সমাজে যারা নেতৃত্ব দিবে তারা সৎ হোক, তারা দক্ষ হোক, তারা দেশপ্রেমিক হয়ে এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে সেটাকে যথাযথ কাজে লাগাক। আমরা চাই হিংসার রাজনীতি বন্ধ হোক, আমরা চাই কাদা ছোড়াছুড়ির রাজনীতি বন্ধ হোক। রাজনীতির মধ্যে উদারতা থাকবে, সহনশীলতা থাকবে, সম্মান থাকবে, এমন একটি রাজনীতি জুলাই আগস্টের যে প্রজন্ম তারা দেখতে চায়। আমরা বিশ্বাস করি আজকে যে জোয়ার উঠেছে প্রজন্মের মাঝে, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের চারটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে এই সমাজের শিক্ষার্থীরা, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা সমাজের সবচেয়ে বিবেকবান, চৌকুশ, তারা ছাত্র শিবিরকে ম্যান্ডেট দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ থাকবে, কাদের হাতে এই ক্যাম্পাসগুলো নিরাপদ থাকবে, কাদের হাতে বাংলাদেশের সম্ভাবনাগুলো যথাযথ কাজে লাগানো যাবে, তারা সেটা খুব ভালো করে বুঝতে পেরেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের আপামর মানুষও সেটা বুঝতে পারছে এবং আগামী দিনে তারা তাদের যথাযথ যোগ্য, দক্ষ এবং নেতৃত্বকে তারা বাছাই করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের ছাত্রদেরকে, যুবকদেরকে গড়ে তোলার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এই অগ্রযাত্রায় বিভিন্ন মহল নানা সময় বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আমাদের অনেক ভাইদেরকে হত্যা করেছে, আমাদের অনেক ভাইদেরকে গুম করা হয়েছে, তাদের লাশ বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া গিয়েছিল। দুঃখজনক হলেও সত্য, জুলাই আগস্টের পর আজ পর্যন্ত আমাদের সাতজন ভাই এখনো ফিরে আসে নাই। এত এত জুলুম নির্যাতন, এত ত্যাগ কোরবানির পরেও ছাত্র শিবিরের অগ্রযাত্রা এক মুহূর্তের জন্য কোনোদিন বন্ধ হয় নাই। এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ। পৃথিবীর সবচেয়ে বড় সি বিচ বাংলাদেশে রয়েছে, কক্সবাজার, আপনারা জানেন। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন বাংলাদেশের অধিকারে রয়েছে। নদীমাতৃকতার মধ্য দিয়ে যে বাংলাদেশ গড়ে উঠেছে, পুরো বাংলাদেশটাকে একটা পর্যটন শিল্প, পর্যটন রাষ্ট্রে পরিণত করা সম্ভব। হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসে বলেছিল যে আমার কাছে সেন্ট মার্টিন এবং মৌলভীবাজারের কুলাউড়া পাহাড় অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা আমাদের এই দেশকে এত দূর মাইল থেকে অবজার্ভ করে, এখানে কি সম্পদ রয়েছে সেটা তারা আইডেন্টিফাই করে। কিন্তু আমার দেশে যারা বিগত সময় নেতৃত্ব দিয়েছে, তারা কখনো সেই বিষয়গুলো নিয়ে ভাবে নাই, বরং তারা সবসময় লুটপাটের রাজনীতি করেছে, চাঁদাবাজের রাজনীতি করেছে, সন্ত্রাসের রাজনীতি করেছে। এজন্য আমরা বলতে চাই, আগামী দিনে যে বাংলাদেশ গড়ে উঠবে, সেটা তারুণ্যের স্বপ্নের বাংলাদেশ গড়ে উঠবে। যারা ছাত্ররা এখানে আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা পড়ার সময় একাডেমিকভাবে যেভাবে ভালো হবেন, আপনারা পিতামাতার কাছে সবচেয়ে ভালো সন্তান হবেন, আপনি আপনার শিক্ষকের কাছে ভালো ছাত্র হবেন, প্রতিবেশীর কাছে সবচেয়ে ভালো প্রতিবেশী হবেন, আপনার বন্ধুদের কাছে সবচেয়ে ভালো বন্ধু হবেন। এভাবে করে প্রত্যেক ছাত্রকে, যুবককে তৈরি হতে হবে। মাদক নিয়ে অনেক কথা হয়েছে। এ সমাজে মাদকের ব্যবসা কাদের সিন্ডিকেটের মধ্য দিয়ে পরিচালিত হয়, সেটা অতীতে আমরা দেখেছি। এজন্য আমরা চাই আগামী দিনে যে নেতৃত্ব গড়ে উঠবে, তার নেতৃত্বের হাত ধরে এই বাংলাদেশ থেকে সকল অন্যায়, অবিচার, সকল অপকর্ম, সকল কিছু দূরীভূত হবে ইনশাআল্লাহ। মা এবং বোনদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকে নানানভাবে অপপ্রচার চালায়, ইসলামপন্থীরা, সৎ মানুষরা যদি সমাজে নেতৃত্বে আসে, তাহলে নারীদের অধিকার বঞ্চিত হবে। এর চেয়ে হাস্যকর, এর চেয়ে বিভ্রান্তিকর মন্তব্য আর কিছু হতে পারে না। আপনারা খেয়াল করবেন, ইসলামের ইতিহাসে যখন আইয়ামে জাহেলিয়াত ছিল, সেখানে কন্যা সন্তানদেরকে পিতামাতা তার জন্য লজ্জার কারণ মনে করত, তাদেরকে কন্যা সন্তান জন্ম নেওয়ার পর তাকে জীবন্ত পুঁতিত করা হতো। কিন্তু সেই সমাজে যখন আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম এসেছেন, ইসলামের আলো এসেছে, নারীদেরকে সমাজের সবচেয়ে সম্মানিত জায়গায় স্থান দেওয়া হয়েছে। আল্লাহ রসুলুল্লাহ সাল্লামকে একবার প্রশ্ন করেছিল একজন ব্যক্তি যে, আমার কাছে পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম তিনবার বলেছেন যে, তোমার মা, তোমার মা এবং তোমার মা। এভাবে করে নারীদেরকে ইসলাম সম্মানিত করেছে। যে সমাজে তাদের অধিকার ছিল না, তাদেরকে স্বামীর কাছে, পিতার কাছে, সবার কাছে অধিকার প্রতিষ্ঠিত করেছিল। এবং আপনারা জানেন, জ্ঞান অর্জনের ক্ষেত্রে আল্লাহ তাআলা, আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম বলেছেন, "তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত।" আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, তিনি ইসলামের ইতিহাসে জ্ঞানের ক্ষেত্রে অনেক বড় অবদান রেখেছে, হাদিস শাস্ত্রে অনেক বড় ভূমিকা তিনি রেখেছেন। এজন্য আমরা বিশ্বাস করি, যদি বাংলাদেশের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই নারীদেরকে সবচেয়ে বেশি সম্মান, নিরাপদ এবং তাদেরকে তাদের অধিকারের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। আসুন, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এই বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাগুলোকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে আমরা সেটাকে কাজে লাগাই এবং আগামী দিনে আমরা যার যার জায়গা থেকে এই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখি। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ আমাদের সহায় হোক, এই তারুণ্যের স্বপ্নগুলো এই বাংলাদেশের জমিনে বাস্তবায়িত হোক। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।